তো গতকাল একটা ভিডিও আমি করেছিলাম, গতকালকে একটা ভিডিও করে মানে আজ সকালবেলা আমি দিয়েছিলাম। সেখানে হয়তো আমি ভালো বক্তা হয়ে উঠতে পারিনি, সেই যে কারণে হয়তো তোমাদেরকে বুঝিয়ে আমি বলতে পারিনি যে আমি কি বলতে চাইছি। অনেকেই হয়তো ভুল বুঝেছো বা অনেকেই বুঝে উঠতে পারোনি, তোমাদের কোনো দোষ নেই, দোষটা আমারই, আমি তোমাদেরকে বুঝিয়ে বলতে পারিনি। বললাম না, ভালো বক্তা হয়ে উঠতে পারিনি হয়তো গতকালকে সকালে, আজকে সকালে যে ভিডিওটা ছেড়েছি সেটা গতকাল বললে তো তোমরা বুঝবে না, কেন আমি রাত্রেবেলা করে রাখি সেই কারণে বলছি। মানে আজকে সকালে যে ভিডিওটা পাবলিশ হয়েছে, তো সেটা নিয়ে কথা বলছি আর কি। তো আমার কথা হচ্ছে যে আমি তো অত নোংরা ভাষা বলতে পারি না, আর সোজা সাপটা ভাষা হয়তো তোমাদেরকে বুঝিয়ে বলতে পারিনি। আমার মুদ্রা কথা হয়েছিল এটাই যে কুকুর আমাদের কামড়ালে পরে আমরা কুকুরকে কামড়াতে পারি না। আমার বক্তব্যটা ছিল এখানটায়। টিনার ভালো আমরা চাই, টিনার ভালো যেরকম তোমরা দর্শকরা চাও সেরকম টিনার ভালো কিন্তু আমরাও চাই। আমি বলেছিলাম যে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কোনোদিনও টিনার পিছু ছাড়বে না, টিনাকে নিয়ে নোংরা কথা বলা ছাড়বে না, যারা দিনের পর দিন টিনা চরিত্র নিয়ে আবার খেলা করবে এবং টিনাকে নিচে নামানোর আপ্রাণ চেষ্টা করে চলেছে এখনও অবধি, তাদের মুখ লাগতে না। ওরা টিনার পায়ে কামড় দিয়ে ধরুক না কেন, টিনা যাতে ওদের পায়ে কামড় না দেয়, কারণ টিনার ভবিষ্যৎ রয়েছে, টিনা এগিয়ে যাওয়ার পথে, টিনা সব কিছু পিছনে ফেলে এগিয়ে যাচ্ছে, এটাই আমরা চাই। যেরকম তোমরা দর্শকরাও চাও, সেরকম আমরাও চাই। হ্যাঁ, টিনা কোনো এক জায়গায় উত্তর দিয়েছে, তাহলে বেশ করেছে, ভালো করেছে, এই জায়গায় আমার কোনো মতামত নেই। আমি বলেছি যে যতটুকু বলেছো এনাফ, এরপরে কিন্তু আর বলো না। তার কারণটা কি? তার কারণ এটাই যে তোমাকে পিছন থেকে টেনে ধরার চেষ্টা হচ্ছে। যেরকম বেচু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতো, বেচু খুব লোভে লোভে যে উত্তর দিলে ভিউজ হবে, সেই লোভে উত্তর দিত। দিনের পর দিন এটা করতে করতে আদান প্রদান, উত্তর আদান প্রদান, প্রশ্ন আদান প্রদান করতে করতে বেচুর চ্যানেলটা ডুবে গেছে। আমরা কেউ চাই না টিনার চ্যানেলটা ডুবুক, আমরা কেউ চাই না টিনার কোনো ক্ষতি হোক। সেই কারণে বলেছি টিনা আর কোনো উত্তর তুমি দিও না। আজকে তুমি সহ্য করতে পারোনি, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সেই কারণে হয়তো উত্তরটা দিয়েছো, কিন্তু আর কোনো দিন কিন্তু এরকম ধরনের উত্তর দিও না। তার কারণ তোমার চ্যানেলটা প্রমোশন আটকে যাবে, তুমি প্রমোশনাল ভিডিও পাবে না, তোমার চ্যানেলটা একটা কন্ট্রোভার্সি চ্যানেলে পরিণত হবে। তোমার ভিউজ আজকে হচ্ছে, কিন্তু এরকম ভিউজ রেগুলার থাকবে না। যখনই তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি শেষ হবে তখনই কিন্তু তোমার চ্যানেলটা ডুবে যাবে। আমরা কেউ চাই না টিনা তোমার চ্যানেলটা ডুবে যাক। এই কথাটা আমি বলতে চেয়েছিলাম, এই কারণে বলেছি তুমি উত্তর দিও না, তুমি চুপ থাকো, তুমি উত্তর দিও না, কারণ টিনার ভালো আমরা চাই। আমরা কেউ চাই না টিনা উত্তর দেখ, কমপক্ষে আমি তো চাই না। টিনার ভালো চাই বলে আমি চাই না টিনা কোনোদিন উত্তর দেখ, টিনা কোনো কন্ট্রোভার্সি দেখ। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো চাচ্ছেই চাচ্ছেই টিনা কিছু বলুক এবং ওরা কন্টেন্ট পাক এবং ওটাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, টিনার চ্যানেলটা ডুবে যাক, এটা তো চাচ্ছেই। আমি সেই কথাটা বলেছি, বললাম না ভালো বক্তা হয়ে হয়তো সকালবেলা উঠতে পারিনি, আর আমার বলার ধরনটা হয়তো তোমরা বুঝতেই পারোনি। আমি বলেছিলাম অন্তর্নিহিত অর্থগুলো বোঝো আমি কি বলতে চাইছি। এখনও একই কথা বললাম সকালের ভিডিওটা নিয়ে, এই বেশি কথা বলবো না, কারণ এখন একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও করতে বসেছি, সেটা হচ্ছে গতকাল লাইভ নিয়ে। গতকাল লাইভ নিয়ে অনেকগুলো কথা বলার রয়েছে। চলো তোমাদের welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। গতকালকে লাইভ নিয়ে হয়তো তোমরা কেউ আশা করেছিলে যে আমি লাইভ ভিডিও করব। তো এই যে গতকালকে লাইভ নিয়ে আমি এই মুহূর্তে বসেছি ভিডিও করতে। দেখো, প্রথমে আমি ভিডিওটা দেখলাম, মাঝখানে আমি ভিডিওটা দেখলাম, শেষে গিয়ে বুঝলাম ব্যাপারটা কি হলো। কেন এই কথাটা বলছি বলো তো? প্রথমে তিনি বলছেন 15-20 দিন ধরে তিনি কারোর ভিডিও দেখছেন না, তিনি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। অথচ তিনি সর্ব খবর জানেন, কিন্তু আধুরা আধুরা, কোনো খবরই কিন্তু গোটা জানেন না। কালকে তিনি হচকে যাচ্ছিলেন, হটকে যাচ্ছিলেন, তিনি মানে হোঁচট খেয়ে পড়ে না ওরকম হচ্ছিলেন, থতমত খাচ্ছিলেন। এমনকি মানে কি বলে ওটাকে, গোষ্ঠীর লোকজনকেও ডাকা হচ্ছিল যাতে অন্য কোনো আইডি থেকে নোংরা কথা বলা হলে পরে তাকে আটকানো হোক, এরকম কিছু একটা। অনেক কিছু বুঝলাম। আমি ভাবলাম যে তিনি হয়তো পরীক্ষা হলে পরীক্ষা বেশ সুন্দর পড়াশোনা করে পরীক্ষা হলে পরীক্ষা দিতে বসেছেন। হ্যাঁ, আমরা তো পড়াশোনা করেই বসি, যারা পড়াশোনা করে বসি না তারা কিন্তু জানি যে কোন পাতাতে কোন ধরনের কথা ছিল, হয়তো আমাদের মাথার মধ্যে ঘোরে, আমাদের কিন্তু ছবিটা আমাদের সামনে আসে, ওই পাতাতে এই ধরনের প্রশ্ন ছিল, ওই ধরনের উত্তর ছিল। কিন্তু যদি শুনে নিই যে আমাকে কেউ বলে দেয়, কিন্তু আমার মধ্যে কিন্তু সেই কল্পনাটা আসবে না, সেই কল্পনাটা আসবে না। সেরকমই হচ্ছে গতকালকের ব্যাপারটা। কারণ তিনি একটা কথা বললেন, সেটা হচ্ছে 15-20 দিন ধরে আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগাযোগ করিনি, সরি যোগাযোগ মিন্স কোনো ভিডিওই দেখিনি, কারোর সাথে কোনো কথাও হয়নি, কিচ্ছু করিনি। অথচ তিনি এই কথাটা বলে ফেললেন যে রুনাদি মানে বেচুর মাকে নিয়ে নোংরা কথা বলছেন, নোংরা কথা বলেছেন, নোংরা ভিডিও করছেন। কিভাবে বললেন? কারণ তিনি তো ভিডিও দেখেননি। লাস্টে গিয়ে বুঝলাম তার দলেরই কিছু মানুষ কেটে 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 তাকে পাঠিয়েছে। ওই যে বললাম, পরীক্ষা হলে কিন্তু পরীক্ষা বসতে গেলে পরে কিন্তু বেশ সুন্দর পড়াশোনা করে বসতে হয়। তিনি কি করেছেন? তিনি শুনে এসেছেন, সেজন্য তিনি উত্তর দিতে পারেননি। তিনি যে উত্তরটা দিয়েছেন সেই উত্তরটা ভুল ছিল। কারণ আমরা দর্শকরা, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যারা সত্যি কথা বলার মতন ক্ষমতা রাখি, তারা কিন্তু দেখিনি যে ওই জায়গাটাতে নিয়ে কোনো নোংরামি করা হয়েছে। যদি নোংরামি করারই থাকতো তাহলে সেই জায়গাটাকে কেটে নিয়ে এসে তার রিমিক্স করে সেটা বলাই যেতে পারো, এই দেখো এই দেখো কি নোংরামি চলছে, মাকে নিয়ে কি নোংরামি চলছে, এই ধরনের বক্তব্য রেখে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করতেই পারতো, রুনাদিও ভিডিও করতে পারতো। কিন্তু না না, রুনাদি দেখে হকচকিয়ে গেছে এবং সাথে সাথে একটা ভিডিও করে আপডেট, এমার্জেন্সি মানে জরুরি আপডেট বলে একটা হচ্ছে ভিডিও ছেড়েছে। সেখানটা কি আর্জেন্ট ভিডিও, সম্ভবত এরকমই কিছু আর্জেন্ট ভিডিও বা খুব দরকারি কথা কিছু একটা বলেছে, বলে একটা শর্ট দিয়েছে যে অমুক সেকেন্ডে, অমুক মিনিটে, অমুক সেকেন্ডে এটা বেচু তুমি যা করেছো এটা তাড়াতাড়ি বন্ধ করো, এই তাড়াতাড়ি বন্ধ করো। আপনি কি বললেন? আপনি বললেন যে এটাকে নিয়ে নোংরামি করেছে। সত্যি সত্যি কি যদি নোংরামি করতে হতো তাহলে সেটাকে না রিমিক্স করে সেটাকে ভিউজ ইনকাম করা যেত না? অবশ্যই যেত, কারণ যেটা পাবলিশ হয়েছে সেটা নিয়ে কথা বলার অধিকার প্রত্যেকটা মানুষের রয়েছে। যদি শালীনতা বজায় রেখে নোংরা কথা না বলে আমরা যদি সুন্দর ভাষায় ভদ্র ভাষায় বলি তাহলে কেউ কিছুই করতে পারবে না, কেউ কিছুই করতে পারবে না। আমার যদি কোনো ষড়যন্ত্রের যোগসূত্র না থাকে আমাদের মধ্যে, আমার খুঁজেই যদি না পায় আমাদের কারোর কাছ থেকে, তাহলে আমাদের কেউ কিছু করতে পারবে না। আমরা এখানে বলতে এসেছি, আমরা এখানটায় বলবো যে ভিডিওটা পাবলিশ হয়েছে সেটা নিয়ে আমাদের কথা বলার অধিকার আছে, আমরা বলবো। ভেতরে কোনো খবর রিভিল করছিলাম না তো, ভেতরে কোনো খবর রুনাদি রিভিল করেনি তো। কি করেছে? যেটা দেখা গেছে বেচুর, সেটা নিয়েই তো বলছে। আপনাকে একজন কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে আপনাদের দলের একজন, সেটা হচ্ছে রুনাদীপের দিভাই ক্লিভেজ দেখিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছে, সেটা নিয়ে আপনি কিছু বলুন। আপনার কি বক্তব্য ছিল? আপনার বক্তব্য ছিল হয়তো সতর্কতা অবলম্বন করতে হতো, বা বলতে পারো ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে হোক যেরকম করে হোক দেখা গেছে সেটাকে কাট করে বাদ দিয়ে দিলে পরেই হয়ে যায়, আর এটা কন্ট্রোভার্সির মধ্যে আমি ঢুকতে চাই না। তাহলে এটাও তো কন্ট্রোভার্সি, এটাও তো বেচু করতে পারতো। আপনি যখন বললেন যে তোমরা তো খুব সুন্দর খুব ভালো ভিডিও এডিট করো, তাহলে এটা কেন এডিট করে দাওনি? তার মানে কন্ট্রোভার্সি চাইছিলে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এরকম ভুল করে, এরকম অনেক কথা আপনি বললেন। তো বেচুর ক্ষেত্রে এই কথাগুলো প্রযোজ্য নয়? বেচুর ক্ষেত্রে তো প্রযোজ্য, কারণ বেচু তো খুব ভালো এডিটর। তার কারণ হচ্ছে সে ব্লগার, সে ব্লগিং করে এসেছে এবং ব্লগিং করাকালীন এরকম একটা ভুল মিস্টেক কিভাবে হতে পারে? বয়স্ক হোক যাই হোক, মান সম্মান মান সম্মান, একটা বয়স্ক মানুষেরও মান সম্মান যতটুকু আমাদের মান সম্মান ততটুকুই। মান সম্মান প্রত্যেকটা মানুষের সমান, সে বয়স হয়ে গেলে মান সম্মান হারিয়ে যায় না, মান সম্মান মান সম্মানের জায়গায় থাকে। বয়স্ক মানুষ ছাড় ছিল বা ছেলে ওই জায়গাটা থেকে বাদ দিল না কেন? এটা তো লাইভ ছিল না, এটা তো লাইভ ছিল না, লাইভ নিয়ে কথা বলা হচ্ছিল, এমন তো নয় লাইভের মধ্যে দেখা গেছে কি করবে বুঝতে পারছে না, না এটা এডিট করা হয়েছে। তারপরেও এত বড় ভুল হয় কি হবে? যখন পাবলিশ হয়েছে তখন সেই কথাটা ওকে বোঝানোর জন্য বলছে তাড়াতাড়ি জায়গাটা কাটো, তাড়াতাড়ি জায়গাটা কাটো। কি করবে? রুনা দিভাইয়ের কাছে তো আর বেচুর নম্বর নেই। আপনি বলেছেন কেউ নাকি তাকে বেচুকে ফোন করে বলেছে ওই জায়গাটা কেটে দাও, এটাই হচ্ছে কাজ। আচ্ছা কাজ তাহলে কিভাবে বুঝবো? আমাদের কাছে কি প্রত্যেকটা ব্লগারের ফোন নম্বর থাকে? পার্সোনাল ফোন করে আমরা কি প্রত্যেকটা ব্লগারকে জিজ্ঞাসা করি, বা আমরা কি বলি অমুক জায়গায় ভুল হয়েছে, অমুক জায়গা ঠিক হয়েছে, অমুক জায়গায় এই হয়েছে? আমরা বলি না তো। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের একটা মাত্রই রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে ভিডিওর মাধ্যমে সব কিছু বলা। রুনাদি ভাই সেটা ভিডিও করে বলেছে, এটা নিয়ে কোনো নোংরামি কিন্তু করেনি। যে বললাম যে পড়াশোনা না শিখলে পরে যা হয়, আমিও পড়াশোনা শিখে বসি বলে হয়তো আমি অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি, বলতে বলতে কোনো সমস্যা নেই। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, দর্শকদের, তারপরে ব্লগারদের আপনি বলতেই পারেন, কোনো সমস্যা নেই, বাক স্বাধীনতা আপনারও রয়েছে, বলতে পারেন। কিন্তু যেটা আমরা দেখছি অন্যায় সেটা তো অন্যায়, কেন আমরা নোংরামি করতে দেখিনি?
আমি তো দেখিনি নোংরামি করতে, উপরন্তু আমি সচেতনতা একটা বার্তা পেয়েছি, সচেতন হওয়ার জন্য বলছে। যাই হোক, বাদ দিলাম। এবার আসি, আপনি গতকাল অনেকগুলো কথা বলেছেন। আমি আমার দর্শক বন্ধুদের বলছি, একটু হলেও ভিডিওটা বড় হবে, তোমরা একটু প্লিজ আমার ভিডিওটা দেখো, শোনো, স্কিপ করো না। হ্যাঁ, আশা করি তোমরা বুঝবে, কারণ এই একটা লাইভ নিয়ে কথা বলতে গেলে একটা ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়, অনেকটা বড় হয়, সমস্ত বিষয় আমাকে একটু আলোচনা করতে হয় সে কথা। যাই হোক, আপনি বললেন যে বাচ্চাকে নিয়ে বলার অধিকার কারণ নেই, বাচ্চাকে নিয়ে বলার অধিকার কারণ নেই। কিভাবে বললেন বাচ্চাকে নিয়ে বলার অধিকার কারণ নেই? হ্যাঁ, বাচ্চাকে নিয়ে বলার অধিকার তখন আমাদের কারোর থাকতো না যদি বাচ্চাটাকে নিয়ে ভিডিওতে না আনা হতো, যদি বাচ্চাটা আমাদের ক্যামেরার ফ্রেন্ডলি থাকতো না, ক্যামেরার সামনেই আনা হতো না, ক্যামেরাতে দেখানোই হতো না। যেহেতু একটা ব্লগার, সে বাড়ির সমস্ত কিছু শেয়ার করছে, সেরকম তার বাচ্চাটাকেও শেয়ার করছে। তা বাচ্চাটাকে যখন শেয়ার করছে, তাহলে বাচ্চাটাও সে ব্লগিংয়ের হিস্সা হয়ে গেছে। যে ভিডিওটা আমরা পাবলিশ দেখছি, পাবলিশ হওয়া দেখছি, তাহলে সেই ভিডিওটার মধ্যে ত্রুটি বিত্রুটি, ভালো মন্দ সমস্ত নিয়ে কন্ট্রোভার্সি করার অধিকার আমাদের রয়েছে, তাই তো? আপনি বলছেন বাচ্চাটাকে নিয়ে বলার অধিকার কারণ নেই, বাচ্চাটাকেই বললাম তো, বাচ্চাটাকে নিয়ে বলার অধিকার প্রত্যেকটা মানুষের রয়েছে, যারা যারা বাচ্চা, মানে যতদিন না বাচ্চাটাকে লুকিয়ে রাখা হবে, বা বলতে পারেন যে যতদিন না বাচ্চাটাকে ক্যামেরার সামনে না আনা হবে, যবের থেকে আনা বন্ধ হয়ে যাবে, আমরা বাচ্চাটাকে নিয়ে কথা বলা বন্ধ করে দেবো। হ্যাঁ, আমরা বাচ্চাটাকে নিয়ে কি বলেছি এটা বড় প্রশ্ন, এটাই বড় প্রশ্ন। আপনি বলছেন আপনি কেস দিয়ে দিবেন চাইল্ড অ্যাবিউজের মধ্যে। আচ্ছা, চাইল্ড অ্যাবিউজের মধ্যে কি পড়ে? কি পড়ে চাইল্ড অ্যাবিউজের মধ্যে? এটা কি কি ধরনের, কোন কোন পয়েন্টগুলো চাইল্ড অ্যাবিউজের মধ্যে পড়েন আপনি জানেন কি? আপনি জানেন, যথেষ্ট ভালো জানেন। আমি যতটা অজ্ঞ মানুষ, আমিও জানি চাইল্ড অ্যাবিউজের মধ্যে কি কি পড়ে, আমরা জানি তো। হ্যাঁ, এটা কিন্তু অন্যায়, এটা একদমই অন্যায় যে বাচ্চাটাকে নিয়ে কোনো নোংরা কথা বলা। কোনো বাচ্চা হোক, আমার বাচ্চা হোক, আপনার বাচ্চা হোক, বেচুর বাচ্চা হোক, টিনার বাচ্চা হোক, এবং চারপাশে যে কোনো বাচ্চা হোক, তাকে নিয়ে নোংরা কথা বলা চাইল্ড অ্যাবিউজের মধ্যে পড়বে। কিন্তু একটা বাচ্চাকে দিয়ে ব্লগিং করানো, একটা বাচ্চাকে দিয়ে শর্টস আপলোড করা, এবং সেই বাচ্চাটাকে নিয়ে যখন দর্শকরা চিন্তিত এবং বলা হচ্ছে বাচ্চাটাকে কোনো ভালো জায়গায় পাঠানো, সেটা কি হচ্ছে? কনসাসনেস দেখানো হচ্ছে, বাচ্চাটার প্রতি দরদ দেখানো হচ্ছে, বাচ্চাটার ভবিষ্যতের জন্য চিন্তা দেখানো হচ্ছে। যেখানে কোনো বাচ্চার জন্য আমরা চিন্তিত অনুভব করি, চিন্তা দেখাই, কোনো বাচ্চার জন্য আমরা খুব, কি বলবো, মানে খুব বেশি, বলে না ওটা কি বলে ওটাকে, ওটা করি, মানে এগিয়ে নিয়ে, বাচ্চাটাকে ভবিষ্যতের জন্য এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা খুব বেশি চিন্তিত হয়ে যাই এবং বাচ্চাটা পড়াশোনা হোক, বাচ্চাটা এগুলো বন্ধ করে শুধুমাত্র পড়াশোনা করুক, এই সব বিষয় নিয়ে যখন আমরা চিন্তা করি, তাহলে এই সব বিষয়গুলোকে কি বলে? এই সব বিষয়গুলোকে বলে বাচ্চাটার প্রতি সহানুভূতি থাকা এবং বাচ্চাটার প্রতি ভালোবাসা জ্ঞাপন করা, এগুলোকে বলা হয়। এগুলো কিন্তু চাইল্ড অ্যাবিউজের মধ্যে পড়ে না। চাইল্ড অ্যাবিউজের মধ্যে পড়ে না। চাইল্ড অ্যাবিউজের মধ্যে কি? মারপিট, বাচ্চাটাকে নোংরা কথা বলা, বাচ্চাটাকে দিনরাত অপমানিত করা, বাচ্চাটাকে টেনে হেঁচড়ে নোংরামি কথা বলা, বাচ্চাটাকে বাড়িতে খাটানো বা শারীরিকভাবে অত্যাচার করা, খেতে না দেওয়া, এগুলো চাইল্ড অ্যাবিউজের মধ্যে পড়ে। আমি জীবনেও শুনিনি যে সচেতনতা বা বলতে পারেন যে কোনো সচেতনমূলক কোনো বক্তব্য কোনো দর্শক রাখলে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার রাখলে সেটা চাইল্ড অ্যাবিউজের মধ্যে পড়ে। আমি জীবনেও শুনিনি যে একটা বাচ্চার ভালো চাইলে পড়ে সেটা চাইল্ড অ্যাবিউজের মধ্যে পড়ে, আমি তো শুনিনি। আমরা সচেতনতা একটা বার্তা প্রদান করছি, বাচ্চাটাকে একটা স্কুলে দেওয়া হোক। আপনি বলছেন গ্রামের স্কুল গ্রামের স্কুল নয়, আমরা কেউ বলিনি যে গ্রামের স্কুল গ্রামের স্কুল নয়। আমরা গ্রামে বাস করি, আমরা গ্রামের স্কুলেই পড়ি। গ্রামের স্কুল পড়াটা কোনো ক্ষতিকর ব্যাপার নয়, কোনো ক্ষতিমূলক কোনো ক্ষতি হয় না, এখান থেকে ভালো ভালো মানুষে বেরিয়ে গেছে। কিন্তু আমাদের স্থান কাল পাত্র বিচার করতে হবে। যেই বাবা অত বড় দালান বাড়িতে রয়েছে, যেই বাবা 3 লাখ টাকা দিয়ে বাইক কিনে চড়তে পারে, যেই বাবা গাড়ি ছাড়া বাজার মাছ আনতে যেতে পারে না, সেই বাচ্চাটার অন্য জায়গা পড়াশুনো করানোর ক্ষমতা রয়েছে বাবার। তাহলে বাবা কেন পড়াশুনো করাচ্ছে না? এই জায়গাটাতেই দর্শকদের প্রশ্ন। যদি বাবাটার কুড়ে ঘর থাকতো, যদি বাবাটার কেউ মানে আর্থিক উপার্জন না থাকতো, যদি বাবা করোড়পতি না হয়ে থাকতো, জমিদার বাড়ির ছেলে না হয়ে থাকতো, যদি বাবাটার কোনো কিছুই না থাকতো, তাহলে আমরা এই প্রশ্নটা করতামই না যে কেন বাচ্চাটাকে ভালো স্কুলে দেওয়া হচ্ছে না। আমরা প্রশ্ন করতাম না, কারণ আমরা জানি যে ওদের আর্থিকভাবে ওরা সবল নয়, ওরা যেই স্কুলে পড়াচ্ছে তাও ওদের ক্ষমতা অনুযায়ী পড়াচ্ছে। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি বাচ্চা স্কুলে না দিয়ে বাচ্চার বাবা দালানের উপরে দালান তৈরি করছে, 3 লাখ টাকা দিয়ে বাইক কিনেছে, দিনের পর দিন ওই বাড়ি প্রাচীর টাচির সব তৈরি করা হয়ে যাচ্ছে, অথচ বাচ্চা স্কুলে যাচ্ছে একটা চটের ব্যাগ নিয়ে। আমরা এখানে বাচ্চাটাকে নিয়ে কনসাসনেস দেখাচ্ছি, এটা চাইল্ড অ্যাবিউজের মধ্যে পড়ে না। আশা করি বোঝাতে পারলাম, ডিফারেন্সটা বোঝাতে পারলাম, পার্থক্যটা, কোনটা চাইল্ড অ্যাবিউজ এবং কোনটা বাচ্চাকে নিয়ে সচেতনতা একটা বার্তা আমরা প্রদান করি। দর্শকরা কেন সচেতন, কেন মানে মানে এই ধরনের বক্তব্যগুলো রাখে এবং এটা চাইল্ড অ্যাবিউজের মধ্যে পড়ে না।
আমি জানি আপনি অনেক উচ্চ স্তরে মানুষের সাথে ওঠা বসা করেন, আপনি অনেক মানুষকে নিয়ে চলাফেরা করেন, আপনার হাতে মুড়ি মোয়া এরকম করে কেস দিয়ে দেওয়া আমরা জানি, হয়তো কেস এরকম অনেক কেউ খেয়েও রয়েছে বা অনেক কেউ খাবে, এই পরিকল্পনাও রয়েছে, আমি জানি। কিন্তু একটা লিমিট থাকে বলার জন্য, বলার একটা লিমিট থাকা চাই। আমরা যখন একটা সচেতনতামূলক বার্তা দিচ্ছি, সেখানে চাইল্ড অ্যাবিউজের নাম দিয়ে সেটাকে নোংরা পথে চালনা করবেন না। আমরা কেউ এখানে কোনো নোংরা কথা বাচ্চাটাকে নিয়ে বলিনি, বলিনি। আমি জানি না কেন আপনাকে কে এখানে হঠাৎ এই ধরনের বক্তব্য রাখতে বলল। আপনি অনেক কজনের নাম বলেছেন যারা দিনের পর দিন আপনাকে বলছে আজকে লাইভে আসতেই হবে, আজকে লাইভে আসতে হবে। আপনি যদি তাদের বুদ্ধিতে চলে থাকেন তাহলে আর কিছু বলার নেই, তাদের বুদ্ধি আমরা দেখতে পেয়েছি। এবং আপনি বলছেন সাব্বাস, এত কে সাবস্ক্রাইবার হয়ে গেল, সাব্বাস। সাবস্ক্রাইবারটা একটা সংখ্যা, সাবস্ক্রাইবারটা এত সংখ্যা, 75, 76, 77, 78, 1 লাখ পর্যন্ত সাবস্ক্রাইবারটা একটা সংখ্যা। দেখতে পেয়েছেন তার চ্যানেলে ভিউজ? দেখতে পেয়েছেন ভিউজ? ভিউজটা ম্যাটার করে। হঠাৎ করে মানুষের চটক দাঁড়ি করে এসে সাবস্ক্রাইব করে দিয়ে চলে যায়, তারপরে যখন বোঝে কিচ্ছু নেই, খোকলা, ছেড়ে দিয়ে চলে যায়। ভিউজটা দেখতে পেয়েছেন? আমার 1000 চ্যানেল, 1000 সাবস্ক্রাইবারের একটা চ্যানেল, এখনও 1800 1900 একটা চ্যানেল, তার ভিউজের সমান ওই অত হাজার চ্যানেলের ভিউজের সমান সেম। বুঝতে পেরেছেন যে আপনি কার কথা শুনেন, কি বলতে বসেছেন? যাই হোক, আপনার এটা আগাগোড়ারই স্বভাব, আপনি অর্ধেক কথা শোনেন এবং অর্ধেক কথা শোনেন না। আপনি নিজেই বললেন কেউ কেউ বলবেন না যে বড় স্কুলে পড়ানোর কথা। যদি বড় স্কুলে পড়ানো হতো তাহলে কিরকম খরচা? আপনারা কি খরচা বহন করবেন? তার মানে কি আপনি এটা ধরে নিতে পারি আপনি ক্লাউড ফান্ডিংয়ের জন্য রাজি রয়েছেন? যদি দর্শকরা বাচ্চাটার জন্য কোনো টাকা প্রদান করে, আপনি নিতে রাজি রয়েছেন? তাহলে যখন এই ধরনের বক্তব্য আপনি রাখছেন যে কেউ টাকা দিলে পরে বাচ্চাটার জন্য পড়াশোনার জন্য, তাহলে সেই টাকাটা দিয়ে বাচ্চার পড়াশোনা হবে, তাহলে এটা ক্রাউড ফান্ডিং। তাহলে এতই যখন রাজি রয়েছেন, তাহলে ক্রাউড ফান্ডিংয়ের জন্য অন্যকে এত দোষারোপ করছেন কেন? এত দোষ নিয়ে এত এত দোষ গুণ বিচার করছেন কেন? কেন বিচার করছেন? যদি আপনি এটার ঘোর বিরোধী হতেন, তাহলে আপনার মুখ দিয়ে এই ধরনের কথা বেরোলো কেন? যে দর্শকরা যারা বলছে তারা টাকা দিয়ে বলবে, টাকা দিয়ে তারপরে কথা বলবে, তার মানে ক্রাউড ফান্ডিং করার ইচ্ছে কি এই বেচুরও রয়েছে, নাকি আপনি এই কথা বেচুকে সম্মতি প্রদান করছেন? যদি বাচ্চাটার হয়ে কেউ টাকা দিতে চায় তাহলে আপনি টাকাটা গ্রহণ করবেন, বেচুও টাকাটা গ্রহণ করবেন। আমার প্রশ্ন এখানটায়, আমি জানি না, হয়তো এরকম ধরনের বক্তব্য এরকম ধরনের মনোবাঞ্ছনা আপনার রয়েছে। আপনি আরও একটা কথা বললেন, সেটা হচ্ছে অন্য একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, যে আপনাকে যদি আপনার ছেলের সাথে শুইয়ে দেওয়া হয় তাহলে আপনার কেমন খারাপ লাগবে, সেরকম বাচ্চাটাকে নিয়ে যদি কেউ কোনো কথা বলা হয় তাহলে বেচুর কেমন খারাপ লাগে। এই জায়গাটাতেই সমস্যা। আপনি ভালো এবং খারাপ দুজনের মাঝখানে পার্থক্যটা করতে পারেন না। একটা মায়ের সাথে একটা ছেলেকে শুইয়ে দেওয়া একটা খারাপ মানসিকতার পোষণ করে, কিন্তু একটা বাচ্চাকে ভালো স্কুলে পড়ানো একটা ভালো মানসিকতা পোষণ করে। যারা যারা বাচ্চাটাকে নিয়ে কথা বলছে তার বাচ্চাটার ভবিষ্যতের জন্য ভালো কথা বলছে, বাচ্চাটার ভবিষ্যৎ যাতে সুনিশ্চিত হয়, বাচ্চাটার ভিত যাতে মজবুত হয়, বাচ্চাটা যাতে অনেক দূরে চলে যেতে পারে, পড়াশোনা করে অনেক উচ্চ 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 স্তরে চলে যেতে পারে, সেই জন্য এখন চিন্তিত। সে একটা ভালো মানসিকতার মানুষের পরিচয় এটা, যে বাচ্চাটাকে সুশিক্ষায় শিক্ষিত করো। এটা যেরকম ভালো মানসিকতার পরিচয়, এটাও সেরকম ততটাই খারাপ মানসিকতার পরিচয় যে আপনার সাথে আপনার ছেলের শুইয়ে দেওয়া কতটা খারাপ লাগবে আপনার। আমি ভাবতেও পারিনি যে বাচ্চাটার ভালো যারা যারা চাইছে সেই কথাটা শুনে বেচুর খারাপ লাগার কথা। এটা তো আরো আনন্দ হওয়ার কথা যে আমার বাচ্চাটাকে নিয়ে আরো পাঁচটা মানুষের কত চিন্তা, হ্যাঁ আমি বাচ্চাটাকে ভালো স্কুলে দিচ্ছি না, ভালো পড়াশোনা করাচ্ছি না। পরিকাঠামো দেখলে বোঝা যায় কতটুকু পড়াশোনার মধ্যে হয়। হ্যাঁ, হতেই পারে ওখানকার পরিবেশের মধ্যে ওই স্কুলটা বেটার, এটা নিয়ে কোনো অস্বীকার করছি না তো, এটা নিয়ে কোনো অস্বীকার করছি না তো। কিন্তু বললাম যে ওর বাড়ির পরিবেশ এত হাই ফাই, তাহলে সেখানে ওই বাচ্চাটা কেন ওই জায়গাটাতে পৌঁছবে, কেন ওই জায়গাটাতে পৌঁছবে? বাচ্চাটার লেভেল অনেক উঁচু হওয়ার কথা ছিল। এটা একটা ভালো মানসিকতার পরিচয়। ভালো দর্শকরা যারা বাচ্চাটার ভালো চায় তারা এই ধরনের বক্তব্য রাখে। যে বললাম ভালো এবং খারাপের মধ্যে পার্থক্যটা সূক্ষ্ম, আপনি সেটা বুঝতে পারেন না। আপনি একটু বুঝতে অসুবিধা হয় মনে হয় আপনাকে, কোথার সাথে কোন কথাটা মিলিয়ে দিলেন আমি সেটাই তো বুঝতে পারলাম না। কেন একটা বাচ্চার সাথে একটা মা শুইয়ে দেওয়াটাকে আপনি পড়াশোনার সাথে একটা বাবার সম্পর্ক জড়িয়ে দিলেন? দুটো তো আলাদা বিষয়, দুটো টোটালটাই আলাদা বিষয়। থাকলো মার কথা, থাকলো মার কথা। মা কি করেছে বাচ্চাটার জন্য? মা কি করবে বাচ্চাটার জন্য? মা কি করবে বাচ্চাটার জন্য? বাচ্চাটাকে কি মার কাছে রাখা হয়েছিল? মা যখন 3 ঘন্টা তাহিরপুর থানায় এসে বসেছিল, বাচ্চাটাকে কি মাকে দেওয়া হয়েছিল? বাচ্চাটাকে চাওয়ার জন্য বক টাকা খেয়েছে না কি খেয়েছে আমি জানি না, কিন্তু বক যে কিছু কাজ করেছিল সেটা আপনি এসে ওয়াইটিতে বলেছেন যে ওরা কট্টর লড়াই কিন্তু দিয়েছিল বাচ্চাটার জন্য। এসডি অফিসে কিন্তু প্রচুর প্রচুর কাজ করেছিল বাচ্চাটাকে নিয়ে নেওয়ার জন্য। এমনকি আপনি নিজেই গতকালকে লাইভে বললেন যে ওরা পরিকল্পনা করে ফেলেছিল বাচ্চাটাকে উঠিয়ে নিয়ে যাবে। কি করবে? বাচ্চাটাকে ওরা পাচ্ছে না, কোনো রকমভাবে কিছু করতে পারছে না, বাচ্চাটাকে বাবা দিচ্ছে না, একটা মার কাছ থেকে বাচ্চাটাকে আলাদা করে রাখা হচ্ছে। এত কিছুর পরেও যখন পরিকল্পনা করেছে যে বাচ্চাটাকে উঠিয়ে নিয়ে চলে যাবে, তার মানে ধরে নিতে পারি টিনা বাচ্চাটাকে চেয়েছিল। একটা মা তার বাচ্চাটাকে চেয়েছিল, দীর্ঘদিন বাচ্চাটাকে চেয়েছিল, তখন তো বাচ্চাটাকে দেওয়া হয়নি, তখন তো বাচ্চাটাকে দেওয়া হয়নি। যখন বাচ্চাটাকে দেওয়া হয়নি, বাচ্চাটাকে শুধুমাত্র দেখতে পর্যন্ত দেওয়া হয়নি, তাহলে সেই মা গিফট পাঠাবে, টাকা পাঠাবে, তার নামে খাবার পাঠাবে, তার নামে বই পাঠাবে, ব্যাগ পাঠাবে, সেগুলো নিতে লজ্জা লাগবে না? সেগুলো নিতে লজ্জা লাগবে না? সেগুলো নিতে খারাপ লাগবে না যে আমি তো বাচ্চাটাকে দেখতে দিচ্ছি না মাটাকে, মা এগুলো পাঠাচ্ছে, আমি কিভাবে গ্রহণ করছি? আর দেওয়ার পরেও কি সেগুলো গ্রহণ করা হতো? দেওয়ার পরেও কি সেগুলো গ্রহণ করা হতো? আমার তো বড় প্রশ্ন এখানটায়। আপনি যে বললেন মা হিসাবে কি কাজ করেছে, মা হিসাবে যা কাজ করেছে আপনি নিজেই বলেছিলেন কঠোর লড়াই দিয়েছে, কঠোর লড়াই দিয়েছে যে বাচ্চার জন্য কি কাজ করেছে না করেছে আপনি বলেছিলেন। আপনার কথাই তো আপনাকে বলছি, আপনার কথা শুনেই তো আমি বিশ্বাস করেছি যে হ্যাঁ বাচ্চাটার জন্য টিনা লড়েছিল, লড়াই করেছিল, কিন্তু পারেনি, কারণ বকের উদ্দেশ্য ছিল টাকা খাওয়া। যতটুকু না কাজ করেছে তার থেকে অনেক বেশি টাকা খেয়ে ফেলেছে, শুষে নিয়েছে টিনাকে। শুধুমাত্র পাওয়া পাওয়া আর পাওয়া আর পাওয়া কেন? কেন দেওয়ার কোনো উদ্দেশ্য নেই? শুধুমাত্র আপনার মুখ থেকে শুনলাম আর বেচুর মুখ থেকে শুনি দাও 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 আর দাও। বাচ্চাটাকে মা খাবার দেবে, বাচ্চাটাকে মা ব্যাগ দিবে, বাচ্চাটাকে মা পুতুল দিবে, বাচ্চাটাকে মা এই দিবে, বাচ্চাটাকে মা ওই দিবে। বাচ্চাটাকে একবার দেখতে দেওয়া হলো না, আর বাচ্চাটার জন্য সব পাঠাবে, সেগুলো গ্রহণ করবে। আর একটা পয়েন্ট আমি লিখে রেখেছি, সবগুলো পয়েন্ট মনে থাকে না, সেই জন্য। আচ্ছা, আপনি এই ভিডিওতেই বললেন যে বাচ্চাটার জন্য মা কি করেছে, কিছুই তো করেনি, বাচ্চাটাকে দেখতে পর্যন্ত চায়নি, আপনি বললেন। তার পরক্ষণে আপনি একটা কথা বললেন, আপনি বলুন তো, আপনারাই বলুন তো, বাচ্চাটার কাছে যদি, মার কাছে যদি বাচ্চাটা থাকতো বা বাচ্চাটার কি কোনো ভবিষ্যৎ হতো? আপনি করকম কথা বলছেন? আপনি নিজের লাইফটা আরেকবার দেখবেন, আপনি ঠিক কত রকমের কথা বলছেন, কি ধরনের কথা আপনি রাখছেন। একবার বলছেন বাচ্চাটা মা দেখতেই চাইলো না, বাচ্চাটার জন্য কিছুই করলো না। একবার বলেছেন বাচ্চাটার জন্য মা আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু আমি কঠোর লড়াই দিয়েছি। এখন আবার বলছেন বাচ্চাটা কি মার কাছে থাকলে ভবিষ্যৎ ভালো হতো? ঠিক এক জায়গায় ডিসাইড করুন আপনি যে আপনি ঠিক কী ধরনের বক্তব্যগুলো রাখবেন, কী ধরনের কথা আপনি বলবেন, আপনার কতটুকু আপনি মানে ভুলে যান, আপনি কি কি বলেন না বলেন আমার মনে হয় ভুলে যান। দেখুন, আমি যেটা মনে করি, আমার এটা আমার নিজের কথা, সেটা হচ্ছে আমি যদি সৎ থাকি না, আমার কথা যদি সত্যি হয়, আমার কথা যদি সত্যি হয়, তাহলে বারবার পরিবর্তন করতে হয় না। সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হয়। যাই হোক, আচ্ছা, আপনি আরেকটা কথা বলছেন যে বাচ্চাটার জীবন স্বাভাবিক নেই, বাচ্চাটার জীবন স্বাভাবিক নেই, সেই কারণেই বাচ্চার বাবা বলেছে বাচ্চাটাকে নিয়ে বাইরে পড়তে দেওয়া যাবে না। আচ্ছা, মানলাম বাচ্চাটার জীবন স্বাভাবিক নেই। আচ্ছা, বাচ্চাটার জীবন অস্বাভাবিক কে তৈরি করেছে? বাচ্চাটার জীবন অস্বাভাবিক কে তৈরি করেছে? আমরা একটা কল রেকর্ডিং শুনেছিলাম, যেটা সঙ্গী, সম্ভবত টিনার বান্ধবী রেকর্ড করেছিল। আমি যদি ভুল না হই, আমার দর্শকবিন্দুদের বলবো, যদি আমি ভুল না হই এটা একটু আমাকে জানাবে, যে ওই রেকর্ডিংয়ের মধ্যে এটা পরিষ্কার করা আছে, টিনা হাত জোড় করে বলছে, আমি এখানে থাকতে চাই, আমাকে এখানে রাখা হোক, আমি এখানে থাকতে চাই, আমাকে এখানে রাখা হোক, আমি ওর সাথে কোনোদিন যোগাযোগ করব না, আমি ভুলবশত হ্যালো হাই করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেওয়া হোক, আমাকে ক্ষমা করে দেওয়া হোক, আমাকে ক্ষমা করে দেওয়া হোক। তাহলে বাচ্চার ভবিষ্যৎটা নিজের হাতে বেচু নষ্ট করেছে। বেচু, হ্যাঁ, বাচ্চার ভবিষ্যৎটা বেচু নিজের হাতে নষ্ট করে দিয়েছে। টিনা একটা ভুল করেছে, টিনা একটা অন্যায় করেছে, তাহলে সেই জায়গাটাতে বেচু সহ্য করে যেতেই পারতো বাচ্চার জন্য, বাচ্চার জন্য সব কিছু মেনে নিতেই পারতো। হ্যাঁ, টিনাকে একটা শাস্তি দিত যে তুমি অমুক দিন অমুক বাড়িতে থাকো, আমার সামনাসামনি আসবে না, আমার সামনে ঘুরবে না, আমার সামনে ঘেসবে না, আমার সাথে কথা বলবে না, এই বলে কিন্তু ওই বাড়িতে রাখতো। ওই এই কথা বলতো, কিন্তু ওই বাড়িতে থাকতো, বাচ্চাটা মার কাছে থাকতো। এইভাবে তোকে তাড়িয়ে দিত না। এইভাবে কেন তাড়িয়ে দিল? তাড়িয়ে দিয়েছিল, তাও যদি তাড়িয়ে দেওয়ার পরেও যদি সোশ্যাল মিডিয়াতে আসে ব্যাপারটাকে বের না করতো, বউকে যদি বিক্রি না করতো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে যদি নোংরামি না করতো, তাহলেও কিন্তু বাচ্চাটার ভবিষ্যৎ সুনিশ্চিত হতো। এই কাজগুলো কে করেছে? এই কাজগুলো বেচু করেছে। আমরা দেখেছি। আমি তো কোনো ভিডিওর বহির্ভূত কোনো কথা বলি না, যা ভিডিওতে দেখি তাই নিয়ে বলি, যা দেখেছি আমি তাই বলছি। এগুলো যদি না করা হতো, তাও টিনার সাথে বাচ্চাটার যোগসূত্র থাকতো, তাও ওর বাচ্চাটার ভবিষ্যৎ ভালো হতো, টিনা তাও ফিরে আসার রাস্তাটা পেত, আশ্বস্ত থাকতো, বাড়ির লোকে আশ্বস্ত থাকতো যে টিনা ওই বাড়ির থেকে এসেছে, বের করে দিয়েছে, টিনা আবার ওই বাড়িতে যেভাবে হোক ফেরত যাবে। এই আশ্বাস তো টিনার মনেও থাকতো, বাচ্চার মা, দিদা দাদুর মনেও থাকতো, এবং বাচ্চার ভবিষ্যৎটাও সুনিশ্চিত হতো। বাচ্চাকে অস্বাভাবিক জীবন তার বাবা দিয়েছে, তার বাবা তার বাচ্চার জীবনটাকে অস্বাভাবিক করে তুলেছে। মা করেনি, মা ভুল করেছে, মা অন্যায় করেছে, আপনাদের কথা বিষয়ে অপরাধ করেছে। আপনি নিজেই বললেন ও এখন কোনো ব্যাপার না, এগুলো সবাই করে থাকে, এখন কোনো ব্যাপার না। একজন কমেন্ট করেছে, সেই কমেন্টের উত্তর দিয়ে বলেছে না না এগুলো এখন কোনো ব্যাপার না। তাহলে সেই ব্যাপার নাকে এত বড় ব্যাপার করে কেন বিক্রি করা হলো? তাহলে বাচ্চার ভবিষ্যৎটা কে নষ্ট করেছে? বেচু।
আমি জানেন একটা লাস্ট ওয়ার্ড আপনাকে বলে যাই, আপনি যে বেচুকে ঢাকছেন, এই যে এরকম করে সুন্দর প্রলেপ দিয়ে বেচুকে ঢাকছেন, বেচুর অন্যায়টা দেখাচ্ছেন না। আজকে আপনি বেচুর সাথে আছেন, তাই বেচুকে বাঁচাচ্ছেন, বেচুকে ঢাকছেন, বেচুর হয়ে কথা বলছেন। আপনি কি বিগত 5 বছর পরে বেচুর সাথে সেমভাবে থাকবেন? বাচ্চাটাকে সেমভাবে রক্ষা করবেন? নাকি বাচ্চাটার এই যে সময়টা চলে যাচ্ছে সেই সময়টাকে সদ্ব্যবহার করাটা উচিত নয়? সদ্ব্যবহার করানো উচিত নয়? আজকে আপনি আছেন, আপনি বেচুর হয়ে লড়ছেন, কিন্তু কি হচ্ছে? বেচুর সাথে ওই বাচ্চাটার ভবিষ্যৎটা নষ্ট হচ্ছে। ভিত যদি মজবুত না হয় ইমারত তৈরি হবে না। ভিতটা তৈরি করতে হবে। আমরা কেউ বাচ্চাটার ক্ষতি চাই না, কেউ ক্ষতি চাই না। বাচ্চার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আমরা প্রত্যেকটা মানুষ তাই চাই, কেউ ক্ষতি চাই না বাচ্চাটার। ওই যে বললাম, আজকে আপনি বাঁচাচ্ছেন, কিন্তু বাচ্চাটা যখন বড় হবে তখন কিন্তু আপনিও থাকবেন না। আমি তো মনে করি আগামী 2-3 বছরও আপনি বাচ্চার বাবার সাথে থাকবেন না। এই 2-3 বছর যে বাচ্চাটা জীবন থেকে বেরিয়ে যাবে না, আপনি রক্ষা করছেন, বেচু ভাবছে বাবা আমার রক্ষা করার অনেক লোক আছে, আমাকে তো রক্ষা করেই দিচ্ছে, আমি তো বেঁচে যাচ্ছি। এই বাঁচা বাঁচা নয়, এই বাঁচা বাঁচা নয়, এটাকে নিজেকে ঠকানো, এটা নিজেকে ঠকানো, বাচ্চার ভবিষ্যৎটাকে ঠকিয়ে দেওয়া। আশা করি বোঝাতে পারলাম। চলো, এত বড় ভিডিও আমি করি না স্বাভাবিক সাধারণত, কিন্তু লাইভ নিয়ে কথা বলতে গেলে পরে এত বড় ভিডিও হয়েই যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আপাতত এখন কিছু বলার নেই, তো চলো টাটা।